Welcome to Samayer Dolil. আজকে সুপ্রিম কোর্টে এক বিরাট খবর এসেছে সুপ্রিম কোর্ট থেকে, যেখানে রায়দান করা হয়েছে NIOS থেকে যারা ডিএলইডি করেছেন তাদেরকে বৈধতা দেওয়া হয়েছে প্রাইমারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে। সেক্ষেত্রে কি বিএডদেরকেও বৈধতা দেওয়া হবে সে নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব সুপ্রিম কোর্ট ডিএলইডিদের জন্য কি বলেছেন। সুপ্রিম কোর্ট ডিএলইডিদের জন্য বলেছেন তারা প্রাইমারি চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, তবে সেক্ষেত্রে কিছু শর্ত দেওয়া হয়েছে। জানা যাচ্ছে যে সমস্ত প্রার্থীরা দশই আগস্ট দু হাজার সতেরোর আগে চাকরিতে ছিলেন তারা যে কোনো চাকরির জন্য আবেদন করতে পারবেন। মানে যারা চাকরিরত অবস্থায় ট্রেনিং করেছেন, বাড়িতে বসে বসে ট্রেনিং করলে হবে না, যারা যে কোনো একটা ইনস্টিটিউশনে যুক্ত ছিলেন অথচ ট্রেনিং করেছিলেন তারা যে কোনো জায়গায় আবেদন করতে পারবেন এবং তার সঙ্গে পদোন্নতিও পেতে পারবেন। মানে যারা চাকরি করছিলেন হয়তো সরকারি এবং NIOS থেকে ডিএলইডি ডিএলইডি করেছেন তারাও কিন্তু পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে এমনটাই বলা হয়েছে। দু হাজার তেইশ সালে বিশেষ দুটো মামলা হয়েছিল এবং দুটি মামলার ক্ষেত্রে যারা প্রাইমারি চাকরির জন্য লড়াই করছিলেন তাদের জন্য দুটো খারাপ খবর ছিল। প্রথমটা কী ছিল? দুটি খারাপ খবরের মধ্যে প্রথমটা ছিল এগারোই আগস্ট দু হাজার তেইশে একটা রায় এসেছিল সুপ্রিম কোর্ট, সেখান থেকে বলা হয়েছিল যে বিএড যে সমস্ত যোগ্য প্রার্থীরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদের জন্য আবেদন করার জন্য বসে আছেন তারা আর যোগ্য হবেন না, শুধুমাত্র ডিএলইডিরাই অর্থাৎ যাদের বেসিক ট্রেনিং আছে সেই সমস্ত প্রার্থীরাই প্রাইমারি পরীক্ষাতে বসতে পারবে, অর্থাৎ প্রাইমারি টেট এবং প্রাইমারি ইন্টারভিউ তারাই একমাত্র অংশগ্রহণ করার যোগ্য। এবং পরবর্তীকালে আঠাশে নভেম্বর দু হাজার তেইশে একটা রায় এসেছিল, সেখানে বলা হয়েছিল NIOS থেকে যারা ডিপ্লোমা করেছেন আঠেরো মাসের তাদেরকেও বাতিল করা হয়েছিল। পরবর্তীকালে সেটার বিরুদ্ধে রিট পিটিশন ফাইল করা হয়েছিল সুপ্রিম কোর্টে এবং রিট পিটিশন ফাইল করার পর সুপ্রিম কোর্টে আবার নতুন করে সেখানে শুনানি হয় এবং সেই শুনানিতে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে জানিয়ে দেন যারা দু হাজার সতেরো সালের কোনো একটা ইনস্টিটিউশনে যুক্ত ছিল এবং NIOS থেকে ডিএলইডিতে ভর্তি হয়েছিল এবং যাদের দু হাজার উনিশে আগস্টের মধ্যে শেষ হয়ে গেছে তারা যে কোনো চাকরি পরীক্ষার প্রাইমারির ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারবে। এরপরে প্রশ্ন আসে, তাহলে কি প্রাইমারি রায়ও এরকম কিছু একটা হতে চলে, প্রাইমারির জন্য বিএডদের রায়ও কি এরকম কিছু একটা হতে চলেছে? সম্ভাবনা সেটা প্রবল, তবে বিএডদের রায় কি হতে চলেছে সেটা পরবর্তী পদক্ষেপে আমরা দেখতে পাবো, যেহেতু সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের পর্যবেক্ষণ ছিল, চন্দ্রচূড়বাবু মহাশয়ের আন্ডারে যে সাংবিধানিক বেঞ্চ বসেছিল সেখানে পর্যবেক্ষণ ছিল কোনো অনগোয়িং প্রসেস, অর্থাৎ চাকরি পরীক্ষার কোনো অনগোয়িং প্রসেসে কোনো নিয়ম পরিবর্তন করা যায় না। তাই যারা বিএড দেখিয়ে প্রাইমারি টেটে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা বিএড দেখিয়ে প্রাইমারি টেটে বসেছিলেন, তাদের চাক প্রাইমারি ইন্টারভিউয়ে বসার সুযোগ তারা পেতেও পারেন। যেহেতু সুপ্রিম কোর্টে আবার নতুন করে রিট পিটিশন ফাইল করতে হবে এবং সেটা সাংবিধানিক বেঞ্চের যে রায়, সেই রায়ের বেসিসে আবেদন করে আবার যদি নতুন করে সুপ্রিম কোর্ট রায় দান দান করেন, সেক্ষেত্রে বিএডরা নতুন করে আবার সুযোগ পেতেও পারে। তাই বিএডদের যে আশা পুরোপুরি শেষ হয়ে গেছে সেটাও বলা যায় না। বিএডদেরকে অপেক্ষা করতে হবে, এই NIOS এর ডিএলএডদের মতোই অপেক্ষায় থাকতে হবে এবং কেস লড়ে যেতে হবে, তাহলে ভাগ্যের চাকা ঘোরার সম্ভাবনা আছে। ধন্যবাদ, আপাতত এটুকু এটুকুই। এখনও পর্যন্ত অর্ডার কপি আপলোড হয়নি। অর্ডার কপি আপলোড হলে সেই সম্পর্কে ডিটেলস আলোচনা করা হবে এবং অর্ডার কপিটাও দেখানো হবে। ধন্যবাদ, সাথে থাকুন চ্যানেলের পরবর্তী আপডেটগুলো আমরা নিয়ে আসবো আপনাদের কাছে।